গুরুতর অসুস্থ বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার বন্দোবস্ত চলছে। এভার কেয়ার হসপিটালের সামনে বর্তমান কি কি পরিস্থিতি বিরাজ করছে সেই দৃশ্য আজকে আপনাদেরকে দেখাবো। সঙ্গেই থাকুন ইটস ওয়ার্ল্ডের সাথে।
বসুন্ধরা এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডনে নেয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে হাসপাতালের গেটের সামনে তার ব্যক্তিগত চিকিৎসক সাংবাদিকদের জানান, দেশি ও বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের পরামর্শ অনুযায়ী খালেদা জিয়াকে বৃহস্পতিবার রাতেই বা শুক্রবার সকালে লন্ডনে নেওয়া হবে। তবে শুক্রবার সকাল পেরোনোর পরও এখন পর্যন্ত দেখা যাচ্ছে না বেগম খালেদা জিয়াকে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার কোনো বন্দোবস্ত। Doctor A Z M Zahid Hossain বলেন, লন্ডনে যাওয়ার পুরো প্রক্রিয়ার প্রস্তুত রাখা হয়েছে। সেখানে উন্নত চিকিৎসার সব ব্যবস্থা আগেই সম্পন্ন করা হয়েছে। চিকিৎসাগত কারণে তার সঙ্গে দেশের ভেতর ও বাইরে থেকে আসা কয়েকজন বিশেষজ্ঞ দল ভ্রমণ করবেন। চিকিৎসক যেমনটা বলেছেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনায় আমরা জরুরি ভিত্তিতে তাকে বিদেশে নেয়ার সিদ্ধান্ত নিয়েছি। দয়া করে তার সুস্থতার জন্য দেশবাসী দোয়া করবেন। তিনি পরিবারের পক্ষ থেকেও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এদিকে দলীয় সূত্রে জানা যায়, চিকিৎসা সহায়তা, সাপোর্টিং টিম এবং প্রয়োজনীয় ব্যবস্থার জন্য একটি ছোট দল তার সঙ্গে থাকবে। বিদেশে চিকিৎসা চলাকালীন যেন কোনো সমস্যা না হয় সেজন্য সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। দেশের রাজনৈতিক অঙ্গনেও বিষয়টি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সবাই অপেক্ষা করছেন উন্নত চিকিৎসার মাধ্যমে বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে আবার দেশে ফিরবেন। এভার কেয়ার হসপিটাল থেকে ইমন খান, it's world.